বন্ধুরা, আজকে একটি সুন্দর মজাদার সুস্বাদু পাকোড়া তৈরি করছি। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ এইসব দিয়ে আমি পকোড়াটা তৈরি করেছি বন্ধুরা। বড় ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে, প্রয়োজনে তোমরা দেখে নিতে পারো বন্ধুরা। খুবই সুস্বাদু মচমচে, দেখো কি সুন্দর মচমচে, দেখো কি সুন্দর মচমচে হয়েছে, মুখরোচক ইফতারের টাইমে খাবার জন্যে বন্ধুরা আমি এই পকোড়াটা আজকে তৈরি করেছি বন্ধুরা। দেখো তোমাদের কাছে ভালো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। আমরা আর তোমরা দেশ ও দেশের বাইরে যেসব বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমাদের। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো। আর দেশে আমার যত ভাই বোনেরা আছে তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। নানান কাজের ফাঁকে ফাঁকে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের শুভকামনা করি। আর তাহলে আমি আজকের মতো রাখি বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবে। তাহলে আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।